আচ্ছা, আজকে একটা প্রশ্ন করব আমার আপু ভাইয়াদের কাছে, যারা আমার ভিডিওগুলো দেখেন, দেখতে পছন্দ করেন, যারা আমার ভিডিওগুলো ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে কয়টা প্রশ্ন করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা হচ্ছে গতকালকে সন্ধ্যের ক্লিপ। আমি যদিও প্রতিদিনের ক্লিপ প্রতিদিন কিন্তু শেয়ার করি না, আমি দেখা যাচ্ছে কি আমার অনেক বেশি ভিডিও তৈরি হয়ে গিয়েছে, কিন্তু সেগুলো আপলোড দিতে দিতে লেট হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি অবশ্যই প্রত্যেকটা ভিডিও যেগুলো ভিডিও করে রাখি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, হয়তো সময়ের ব্যাপার। তো যাই হোক, আমাদের সন্ধ্যার একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিক দিয়ে একটু খিচুড়ি রান্না করব, এটা হচ্ছে রাতের খাবার। আমার দিনের বেলার চেয়ে রাতের বেলা রান্না করতে বেশি ভালো লাগে, কারণ দিনের বেলায় অনেক বেশি কাজের চাপ থাকে, অনেক ধরনের কাজ থাকে, ঘর পরিষ্কার করা, তারপর হচ্ছে দেখা যায় কি যে বাচ্চার স্কুল থেকে আসা, তাকে স্কুলে পাঠানো, তাকে পাঠিয়ে দেওয়ার পর তার বাবাকে নাস্তা দেওয়া, নিজে নাস্তা করা, সব কিছু কাপড় চোপড় সব কিছু নিয়ে ব্যস্ত থাকা লাগে। সেই জন্য দেখা যায় কি যে আমার ম্যাক্সিমাম টাইমই হচ্ছে যে মানে রাতে বেশি, মানে যখন যে খাবারটা খেতে ইচ্ছা করে রাতের বেলা করার চেষ্টা করি, দিনের বেলা করি না, যেহেতু এখন লাইভ করা বন্ধ করে দিয়েছি সেই জন্য আসলে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে মশলাগুলো দিয়ে দিলাম। খিচুড়ির মশলা সবাই জানি আমরা, এখানে আমি ডাল মিক্স খিচুড়ি রান্না করছি, আর খিচুড়ির সাথে মজার মজার কিছু খাবারও থাকছে। আমি এরকম খাবারই মাঝে মাঝে হুটহাট করে ফেলি, কিন্তু দেখা যায় কি যে অনেক সময় আমার হাজব্যান্ড বলে যে গ্যাসের সমস্যা, তুমি কেন এটা করতে গেলা, বা রাতের বেলা এই খাবারগুলো না করলেও হতো, সকালবেলা করতা, এরকম টাইপের অনেক কিছু বলে। যাই হোক, এটা তার ব্যক্তিগত ব্যাপার, আমার যখন যেটা করতে ইচ্ছা করে তখন সেটা আমি করে ফেলি। আচ্ছা, প্রথমে যে কথাটা বলছিলাম যে আপু ভাইয়ারা, আপনাদের কাছে আমার আজকে একটা প্রশ্ন আছে। আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে রিয়াকশন দেন না কেন বলেন তো? কেন কমেন্ট করেন না, কেন লাইক করেন না, কেন যারা ফলো দেননি ফলো দেন না বলেন তো? আমি আসলে বুঝতে পারি না যে এত এত ভিউজ হয় মাশাল্লাহ, যতটুকু ভিউজ হয় সেটা আমার জন্য আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। কারণ কি, আপনারা যদি না দেখতেন এতটুকু তো ভিউ হতো না, কারণ আমি তো কিছুই না, ছোট্ট একটা মানুষ, আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সেটাই তো অনেক বেশি, তাই না? তো একটা রিয়াকশন দিতে কি একটু কষ্ট লাগে বলেন তো? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম, যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, যারা আসলে ফেসবুকের রুলস বা ইউটিউবের রুলস জানেন যে সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করতে হয়, তাদের উদ্দেশ্যে আমার এই প্রশ্নটা যে আপনারা কি এই জিনিসটা কি জানেন না যে আসলে দেখে ভিডিওটা দেখলে ইমপ্রেশন দিলে কিন্তু নিজেরই লাভ, কারণ আপনি যখন ভিডিওতে রিয়াকশন দিবেন, লাইক কমেন্ট করবেন, তখন কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আপনারা কি মনে করেন যে ভিডিও দেখলে ভিউজে ইনকাম হয় নাকি রিয়াকশনে ইনকাম হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যেটা এতদিন এক্সপ্লোর করেছি সেটা হচ্ছে ভিউজে ইনকাম হয়, রিয়াকশনে না, এবং কমেন্টেও না। রিয়াকশন এবং কমেন্ট পড়লে কি হয় জানেন? রিয়াকশন এবং কমেন্ট পড়লে হয় কি আপনার রিচ বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়ে, এগুলো বাড়ে। কিন্তু দেখা যায় কি যে আপনি যে জিনিসটা ভাবছেন যে ওর ইনকামটা কমিয়ে দিলাম, একটা রিয়াকশন দিলে আপনার হাতে ব্যথা লাগছে, তা কিন্তু না। যদি আপনার ভিডিও দেখতে চোখে ব্যথা না লাগে তাহলে একটা লাইক অথবা একটা কমেন্ট করতে কেন হাতে ব্যথা লাগে আমি সেটাই বুঝতে পারি না। যাই হোক, হিংসা করা যাবে না, হিংসা করলে কিন্তু এই প্ল্যাটফর্মে আগাতে পারবেন না। এদিকে আমার হাজব্যান্ড কিন্তু অনেকগুলো পেঁপে এনেছিল, যেগুলো কিন্তু অনেক বেশি কষ্ট ছিল, যেহেতু এগুলো পাড়ার পরেই হচ্ছে প্যাকেটজাত করা হয়, যেগুলো যেহেতু আমরা হচ্ছে একটা ডরমেটরিতে থাকি, আপনারা হয়তো জানেন অনেকেই যে ডরমেটরির ভিতরে যে গাছগুলো লাগানো হয় সেখান থেকেই পরে এগুলো বিক্রি করা হয়, খুব কম দামে কেনা হয়।
মনে হয় বিশ টাকা কেজির মতো পড়ে আর কি। যাই হোক, আমি জানি না সঠিক এখন পর্যন্ত যে আসলে এটা কত টাকা কেজি পড়েছে, পনেরো বিশ টাকা কেজি পড়ে। তো এদিকে হচ্ছে কথা বলতে বলতে আমার মানে পেঁপেগুলোকে পানি ঝরিয়ে আমি রেখে দিলাম, এগুলো তো পরবর্তীতে ফ্রিজে রেখে দিব। আর এই দিক দিয়ে একটু ঘি ছড়িয়ে দিলাম খিচুড়িতে, কারণ ঘি না দিলে তো আমার আবার খিচুড়ি ভালো লাগে না। আর ওইদিকে দমে দিয়ে দিলাম খিচুড়ি। আর এই দিক দিয়ে একটু ডালের পাকোড়া করছি, যেহেতু এটা একটা প্লেটার করতে যাচ্ছি, কারণ খিচুড়ির প্লেটার আমার কাছে খুবই ভালো লাগে, এক এক সময় এক একটা দিয়ে এক্সপ্লোর করতে ভালো লাগে। কে কে আমার মতো এরকম বিভিন্ন রকমের ইউনিক খাবার দিয়ে আসলে এক্সপ্লোর করতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে ডালের পাকোড়ার সাথে কিন্তু আমি কয়েকটা পুঁইশাক পাতা দিয়েছি, আমার বারান্দায় একটা গাছ হয়েছে, তো সেখান থেকে পুঁইশাক পাতা তুলে নিয়ে এসেছি, সাথে একটু লেবু পাতাও দিয়েছিলাম, লেবু গাছও হয়েছে, সবই শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে। তো লেবু পাতা দিয়েছি কারণ ফ্লেভারের জন্য, লেমন জেস্ট দিলে কিন্তু যে কোনো জিনিসের ফ্লেভার অনেক সুন্দর হয়। আপনারা যারা লেমন জেস্ট ব্যবহার করেছেন তারা কিন্তু জানেন, আর যারা করেননি তারা কিন্তু জানেন না। লেমন জেস্টটা হচ্ছে লেবুর খোসা, যখন আমরা লেবুটাকে একটু ক্রাশ করে দিই তখন কিন্তু সেটা দিলে না অনেক ভালো লাগে। যেহেতু লেবুর খোসাটা ব্যবহার করি না, আমি লেবু পাতাটা ব্যবহার করেছি একটু কালারটা সুন্দর দেখার জন্য, যেন মনে হয় যে আমি এখানে সবজি পাকোড়া করেছি, মানে একটু শাকসবজি দিয়ে তারপর হচ্ছে ডালের পাকোড়াটা করেছি। তো যাই হোক, এদিক দিয়ে ছেলে তো আসলে পাকোড়া দিয়ে খিচুড়িটা খাবে না, তার জন্য একটু চিকেনের স্ট্রিপ ভেজে নিলাম, একটু ইউনিকভাবে ভেজে নিলাম। প্রথমে একটু তেলের মাঝে ভেজে নিয়েছি, আমি ডুবো তেলে ভাজিনি আজকে, কারণ হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে একটু নর্মালভাবেই করি, কারণ যেহেতু ম্যারিনেশন করা আগে থেকেই ছিল। তো ডিমের একটু ব্যাটারে চুবিয়ে চুবিয়ে তারপর আবার দিলাম, প্রথমে একবার ভেজে নিয়ে তারপর ভেজে দিলাম। তো যা বলছিলাম আর কি, যে আপনারা যারা হচ্ছে মনে করেন যে একটা লাইক কমেন্ট করলে হয়তো তার ইনকাম কমে যাবে, আসলে না ভাই, আপনি যখন ভিডিওটা দেখেন তখনই কিন্তু আমার ইনকামটা হয়ে যায়, বা যার আসলে ইনকামের রাস্তাগুলো খুলে গিয়েছে তার কিন্তু ইনকামটা হয়ে যায়। আপনারা একটা ইমপ্রেশন দিলে আপনারও লাভ আমারও লাভ, যে একটা লাইক কমেন্ট পড়লে বেশি পড়লে কিন্তু মানে পেজের অথবা চ্যানেলের হচ্ছে ফেস ভ্যালু বাড়ে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাগুলো শেষ হয়ে গেল। দেখেন মাশাআল্লাহ আজকের রাতের আসলে এই মানে প্লেটারটা ছিল অসাধারণ হয়েছিল খেতে। ভাইরে ভাই, আমি তো ভাজা পোড়ার পাগল। তারপরে খিচুড়ি, হালকা শীত, শীতের রাতে এরকম প্লেটার হলে তো আসলে আর কিছু লাগে না। তো চিকেনটা ছিল আমার ছেলের জন্য, আমরা আসলে খাইনি মেনলি। তো যাই হোক, এখানে সাথে লেবুও দিয়েছিলাম। এগুলো আসলে তখন আমি যখন আসলে ভিডিওটা করছিলাম তখন আর লেবু টেবু দেওয়ার কথা মনে ছিল না। তো ভালো থাকবেন, আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।